আমরা এই ষোলোই ডিসেম্বর আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিবস দিয়েছেন। এই স্বাধীনতা দিবস এটা কোনো নাচানাচি, গান গাওয়া আর দুনিয়ার কোনো চিজ আসবাবের দিকে ধাবিত হওয়া আল্লাহ নাফরমানির কারণে আল্লাহ তাআলা এই স্বাধীনতা দেয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ তাআলা এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলা মুসলমানদেরকে এ দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হিসেবে বানাইছেন, রসুলের উম্মত হিসেবে বানাইছেন, মুসলিম ভূমিতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় দিয়েছেন। এজন্য আমরা বুঝতেছি না যে এই স্বাধীনতার কি দাম। আজকে ফিলিস্তিনের দিকে তাকান, আফগানের দিকে তাকান, ফিলিপাইনের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন যে এই স্বাধীনতার দিবসের কি দাম, এই স্বাধীনতার কি দাম। আজকে আমরা মুসলমানেরা উদাসীন হয়ে গেছি। তাই আমি সমস্ত মুসলমানদেরকে দেখতে কট্টহীনভাবে বলতে চাই, হে মুসলমানেরা, তোমরা এই স্বাধীনতার নিয়ামতকে মূল্যায়ন করো। এই স্বাধীনতার দিবসে তোমরা আল্লাহ তাআলার নাফরমানি, শিরিক, বিদাতের মতো কুসংস্কারের মধ্যে তোমরা জড়াও না। তোমরা কোনো মাজারে ফুল দিও না, তোমরা কোনো স্বাধীনতার স্মৃতি নামে কোনো মূর্তির পূজা করো না, কোনো পাথরের পূজা করো না। তোমরা একমাত্র মালিকের পূজা করার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছেন। আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কুরআনে কারিমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, যে হে মানব, হে জিন জাতি, তোমাদেরকে আমি বানাইছি আমি ইবাদতের জন্য। তোমরা দুনিয়ার কোনো চিজ আসবাবের ইবাদত করবে তা আমি তোমাদেরকে বানাই নাই, তোমাদেরকে একমাত্র বানাইছি আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। তাই তোমরা এ দুনিয়ায় তোমাদের বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তোমরা মালিকের গোলামি করতে হবে। স্বাধীনতা দিবস আল্লাহ তাআলার নিয়ামত। এই স্বাধীনতা দিবসে তোমরা আল্লাহ তাআলার নাফরমানি করো না। পাথর পূজা করা এটা শিরিক, যেরকম মূর্তির পূজা করা শিরিক, সেরকমভাবেই ফুল দেওয়া, একটা পাথরকে ফুল দেওয়া, একটা কবরে গিয়ে ফুল দেওয়া, এটা সেরকমভাবে শিরিক। আর আল্লাহ তাআলা কুরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নাকা লা শিরক ইন্নাকা শিরকা লা যুলমুন আযীম, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরিকটা হলো মারাত্মক বড় গুনাহ, যে গুনাহ সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু এই শিরিকের গুনাহ মাফ করবেন না। তাই আপনাদেরকে আমি বলে দিতে চাই যে আপনারা এই মহামূল্যবান স্বাধীনতা দিবস আল্লাহ তাআলা দিয়েছেন, এই স্বাধীনতা দিবসের অপব্যয় করবেন না। আপনারা কোনো পাথরের সামনে ফুল দিবেন না, কোনো মাজারের সামনে, কোনো কবরের সামনে ফুল দিবেন না, কেননা এটা আল্লাহ তাআলার চান না, আল্লাহ তাআলার হুকুম না, রসুলের সুন্নাহ এরকম নাই, কোনো সাহাবা একরামের সুন্নাতে এরকম নাই। তাই আমরা কোনো পাথরের পূজা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে কোনো পাথরের পূজা করার জন্য বানায় নাই, কোনো মূর্তির পূজা কোনো মূর্তির পূজা করার জন্য বানায় নাই, কোনো কবরের পূজা করার জন্য বানায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। তাই আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, কোনো মূর্তির ইবাদত করা যাবে না, কোনো পাথরের ইবাদত করা যাবে না। চাই আমরা কোনো মানুষের ইবাদত করব না, আমরা কোনো মাখলুকের ইবাদত করব না, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার গোলামি করার তৌফিক দান করুক, সমস্ত তাগুত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।